চোখের দৃষ্টির ব্যক্ত ভাষা তুমি যদি বুঝতে, পরিস্থিতিকে হার মানিয়ে আমায় আগলে রাখতে শিখতে। সবার সময় চিরকাল এক থাকে না প্রিয়, তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। একই নামের মানুষ বিশ্বে হাজারো আছে, শুধু মনের মতো মানুষের সংখ্যাটাই খুবই কম। বিশ্বাসটা প্রতারকের উপর থেকে হারানো উচিত, ভালোবাসার উপর থেকে নয়। অজুহাত আপনাকে পর করে দেয়, আর অনুভূতি পরকে আপন করে নেয়। কিছু তোমার জীবনে আসবে অন্য কোনো রূপে। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকের কোনো ক্ষমা নেই। আঘাত বলা সহজ, কিন্তু অপমান বলা সহজ নয়। অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক নয়। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুই দিনের পরিচয়গুলোকে খুব দ্রুত আপন করে ফেলবে। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। লোকে সত্যিই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলছ। মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন মুহূর্তেই মৃত্যু কামনা করে। আপনার সাথে সবথেকে বেশি অন্যায় করা মানুষটার দিকে তাকিয়ে দেখবেন, তার মধ্যে অপরাধবোধের কোনো ছিটেফোঁটা নেই। আমরা নিজের জীবন নিজেই নষ্ট করে ভাগ্যের উপর দোষ চাপিয়ে দিই। ভালোবাসা কখনো বয়স বা সময়ের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। কেউ হেরে যায় বিশ্বাস, কেউ হেরে যায় জীবনের নিঃশ্বাসে। বিশ্বাসে যে হারে সে জীবন্ত লাশ, নিঃশ্বাসে যে হারে সে ফিরবে না পৃথিবীতে আর। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনে কারণ। পৃথিবীতে দুটি মানুষ বড্ড বেশি অসহায়। এক, রূপ ছাড়া নারী। দুই, টাকা ছাড়া পুরুষ। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়া করে। যারা ছিনিয়ে খায় তাদের পেট কখনো ভরে না, আর যারা বিলিয়ে খায় তারা কখনো উপোস থাকে না। যেখানে তোমার প্রায়োরিটি নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। স্ত্রীর কোন জায়গায় স্বামী হাত রেখে ঘুমালে স্বামীর উপকার হয়? যদি স্বামী তার স্ত্রীর কপালে হাত রেখে মর্দন করে স্ত্রীকে নিয়ে ঘুমায়, তাহলে সেই স্বামী দুনিয়াতে অনেক সফল হবে। মাঝে মাঝে খুব কষ্ট হয় যখন নিজে বুঝি, কিন্তু মনটা বোঝাতে পারি না কিছুতেই। আমরা ভুল জায়গায় ভুল মানুষকে ভুল করেই বলে ফেলি, আমি তোমাকে ভালোবেসি। হাত ছেড়ে দিলেই সম্পর্ক শেষ হয়ে যায় না, হাত রেখে দিলেই সম্পর্ক স্থায়ী হয় না। কিছু মানুষ আছে সাপের থেকেও বিষাক্ত, কোনো পরিস্থিতিতেই তারা পাল্টায় না, সময়ের সাথে শুধু নিজের রূপ আর শিকার পরিবর্তন করে। রাগী মানুষ রাগের মাথায় কত কিছু বলে, কিন্তু রাগ শেষে তারাই বেশি কষ্ট পায়। যার কাছে তুমি মানসিক শান্তি প্রত্যাশা করবে, সে তোমাকে চরম মানসিক যন্ত্রণা দিয়ে যাবে। এটাই নির্মম বাস্তবতা।